এইখানে একটি জিনিস লক্ষ্য করুন, একটি হুন্ডার মধ্যে কত বড় একটি আলমারি উঠিয়ে নিয়ে যাচ্ছে একা, তা আবার একটি ফিফটি সিসির হুন্ডাতে।
বলবি আমি ভাই, এই কথা বলবি কথা বলবি খুদে কথা বলবি।
তো চাইনিজদের মাথায় কি বুদ্ধি, আর আমাদের মাথায় কি, আমরা গিরিঙ্গিবাজি করে বেড়াই। তাই তো আমি বলি, আমি অবাক হয়ে তাকিয়ে থাকি, পারি না দিতে উত্তর। এদের কথা চিন্তা করলে মাথা ঘুরে বন বন। ঠিক কথায়, ওদের কথা যদি চিন্তা করেন আপনার মাথা বন বন করে ঘুরবে, কারণ কীভাবে সম্ভব? অসম্ভবকে তারা সম্ভব করে ফেলে যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, যে কোনো উপায়ে। দেখতে পাচ্ছেন একটি হুন্ডার মধ্যে কত বড় আলমারি নিয়ে একাই চালিয়ে যাচ্ছে হন হন করে বিশাল রাস্তা দিয়ে। তো আমরা যদি একটা হুন্ডার মধ্যে এইভাবে একটা আলমারি উঠাই নেই, আমাদের অস্তিত্ব কি থাকবে, নাকি হুন্ডার অস্তিত্ব থাকবে, নাকি যে জিনিসটা এত সুন্দর একটা দামের জিনিস সেটাই ভালো থাকবে? তো একবার চিন্তা করে দেখুন, সঠিকভাবে ব্রেন খাটিয়ে কত সুন্দরভাবে সে পৌঁছে দিল তার গন্তব্যস্থানে।